কেন্দ্রে মোট মনোনয়ন জমা পড়েছে বারোটি। এর মধ্যে এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি একটি, অন্যান্য চারটি এবং নির্দল পাঁচটি, মোট বারোটি। পাঁচ নম্বর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে মোট মনোনয়ন জমা পড়েছে পনেরোটি, এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি একটি, আইএনসি একটি এবং অন্যান্য ছটি, ইন্ডিপেন্ডেন্ট পাঁচটি, মোট পনেরোটি। ছয় নম্বর বালুরঘাট লোকসভা কেন্দ্রে মোট মনোনয়ন জমা পড়েছে সাতটি, এআইটিসি একটি, বিজেপি একটি, বিএসপি একটি, অন্যান্য চারটি, মোট সাতটি। আজকে দ্বিতীয় পর্যায়ের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। আজকে যে পর্যন্ত তিনটে পর্যন্ত মনোনয়নপত্র নেওয়া হচ্ছে, এর হিসাবটা আগামীকাল আপনাদের জানিয়ে দেব। কিছু এইবারের লোকসভা নির্বাচনের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনাদের জানাই। আমাদের মোট সাত কোটি উনষাট লক্ষ যে ভোটাররা আছেন তার মধ্যে আঠেরো থেকে উনিশ বছরের বয়স যারা আছেন তাদের মোট সংখ্যা হচ্ছে পনেরো পনেরো লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাশি। এরা হচ্ছেন আঠেরো থেকে উনিশ বছর, অর্থাৎ ইয়াং ভোটার্স, যেটা কমিশন জানিয়েছে যে এদের জন্য, এদেরকে ভোটদানে উৎসাহিত করার জন্য বিভিন্ন জেলায় বিশেষভাবে প্রোগ্রাম করতে করতে আমাদের সুইপ প্রোগ্রাম যেটা আছে, সিস্টেম্যাটিক ভোটার্স এডুকেশন, তাদের একটা মেজর টার্গেট গ্রুপ হচ্ছেন এই আঠেরো উনিশ বয়সী ভোটাররা। পঁচাশি বছরের বেশি ভোটার সারা রাজ্যে আছেন চার লক্ষ আটাত্তর হাজার সাতশো উনিশ জন এবং
আরেকবার বলবেন স্যার?
পঁচাশির বেশি বয়সের ভোটার যারা রয়েছেন, যাদের জন্য এবারে অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট অর্থাৎ হোম ভোটিং এর ব্যবস্থা রয়েছে, যদি তারা আবেদন করেন, সেই মোট সংখ্যা হচ্ছে চার লক্ষ আটাত্তর হাজার সাতশো উনিশ। এছাড়াও অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট বা হোম ভোটিং আরও ক্যাটাগরির মানুষদের জন্য আছেন যারা পিডাব্লিউডি উইথ ডিসেবিলিটি সার্টিফিকেট এবং যারা এমার্জেন্সি সার্ভিসেসের সঙ্গে যুক্ত, এসেনশিয়াল সার্ভিসেসের সঙ্গে যুক্ত। একশোর বেশি বয়স্ক ভোটার আমাদের রাজ্যে রয়েছেন মোট তিন হাজার পাঁচশো একচল্লিশ। সব থেকে বেশি একশোর বেশি ভোটার যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সিতে আছে হচ্ছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে, সেখানে তিনশো জন এইরকম ভোটার রয়েছেন। এবং সবচেয়ে কম আছেন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে, মোট এগারো জন ভোটার আছেন যাদের বয়স একশোর বেশি। এই প্রতিটি কেস জেলা সমাহর্তা এবং জেলা শাসকের পক্ষ থেকে, জেলা নির্বাচন আধিকারিকের পক্ষ থেকে ভেরিফাই করা হয়েছে। তারা যে তার জীবিত আছেন এবং ইলেকটোরাল রোলে তাদের নাম সঠিকভাবে আছে কিনা। এবং গত আমাদের যে ন্যাশনাল ভোটার্স ডে উদযাপিত হয়েছিল, জাতীয় ভোটার দিবস, সেখানে প্রত্যেক জেলার নির্বাচন আধিকারিকদের বিশেষ টিম গিয়ে তাদেরকে সংবর্ধনাও জ্ঞাপন করেছেন। এটা আমাদের সুইপ অ্যাক্টিভিটির একটা পার্ট। মডেল কোড অফ কন্ডাক্টের যে এনফোর্সমেন্ট হচ্ছে, রিমুভাল অফ বিভিন্ন ধরনের ফ্ল্যাগস, পোস্টার যেগুলো বেআইনিভাবে লাগানো হয়েছে, তার মোট সংখ্যা হচ্ছে ছ লক্ষ একত্রিশ হাজার দুশো কুড়ি। সারা রাজ্যে এতগুলি রিমুভাল হয়েছে, M C C removal. C vigil mobile অ্যাপে যে অভিযোগ জমা পড়েছে তার মোট পরিমাণ হচ্ছে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। আটত্রিশ হাজার একশো সাতাশটি ফায়ার আর্মস জমা পড়েছে এখনো পর্যন্ত। নাকা সারা রাজ্যে চলছে যে তার মোট সংখ্যাটা জানিয়ে রাখি। অন্যান্য রাজ্যের সঙ্গে যে ইন্টারস্টেট নাকা তার সংখ্যা হচ্ছে তিরানব্বই এবং ইন্ট্রাস্টেট নাকা অর্থাৎ আমাদের রাজ্যের ভিতরে, পশ্চিমবঙ্গের ভিতরে বিভিন্ন জেলা বর্ডারগুলোতে যে নাকা চলছে তার সংখ্যা ছশো তেত্রিশ, six thirty three. Flying squad team এখনো পর্যন্ত কাজ করছে নশো সত্তরটি এবং স্ট্যাটিক সার্ভেলেন্স টিম কাজ করছে দুশো একত্রিশটি। ডেইলি সিজার রিপোর্ট যেটা জানানো হয় আমাদের পক্ষ থেকে, এখনো পর্যন্ত আমাদের যে বাইশটি এজেন্সি একসাথে কাজ করছে সেখানে ক্যাশ মোট সিজার যেটা হয়েছে সেটা হচ্ছে দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। লিকার সিজ করা হয়েছে তার আর্থিক আর্থিক মূল্যের পরিমাণ, অর্থমূল্যের পরিমাণ উনচল্লিশ কোটি আটানব্বই লক্ষ টাকা। ড্রাগস যা সিজ করা হয়েছে তার আর্থিক মূল্য একুশ কোটি নিরানব্বই লক্ষ টাকা। প্রেশাস মেটাল যা সিজ করা হয়েছে তার আর্থিক মূল্য একত্রিশ কোটি চুরাশি লক্ষ টাকা। ফ্রিবিজ রয়েছে চৌত্রিশ কোটি নব্বই লক্ষ টাকার এবং অন্যান্য দ্রব্য সামগ্রী পঁয়তাল্লিশ কোটি একুশ লক্ষ টাকা। গতকাল পর্যন্ত এই সিজারের মোট মূল্য ছিল, আর্থিক মূল্য ছিল একশো উনসত্তর কোটি সাতাত্তর লক্ষ টাকা। আজ তা বেড়ে দাঁড়িয়েছে একশো চুরাশি কোটি আঠাশ লক্ষ টাকা। ইদান রিসেন্টলি একটি মেজর সিজার হয়েছে, সে সম্পর্কে জানাই। গত তিন তারিখে অর্থাৎ গতকাল কলকাতা এয়ারপোর্টে দুবাই থেকে আসা একটি সোনা আটক করা হয়েছে, যার মোট আর্থিক মূল্যের মূল্য হচ্ছে এক কোটি দু লক্ষ ছিয়াশি হাজার টাকা। ডাইরেক্টরেট অফ রেভিনিউ ইন্টেলিজেন্স এই তথ্য জানিয়েছেন এবং সেটি কাস্টমস তার হাতে তুলে দেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য। এছাড়া আমাদের পারমিশন নেওয়া হয় সুবিধা অ্যাপে। বিভিন্ন রাজনৈতিক দল তারা বিভিন্ন সভা সমিতি মিছিল করার জন্য পারমিশন নেন, সেই তথ্যটা একটু দিয়ে রাখি।
এ পর্যন্ত সুবিধা অ্যাপে যে পারমিশন নেওয়া হয়েছে ন হাজার পাঁচশো পনেরোটি অ্যাপ্লিকেশন জমা পড়েছিল, তার মধ্যে ছ হাজার পাঁচশো ছাব্বিশটি পারমিশন দেওয়া হয়েছে। বেশ কিছু এখনও প্রসেসে আছে, আমাদের একটা বিভিন্ন টাইম ফ্রেম আছে, তার মধ্যে মধ্যে পারমিশনগুলো চলে, এটা কন্টিনিউয়াস প্রসেস। প্রথম পর্যায়ে যে জেলাগুলি আছে তার সংখ্যা তত্ত্ব এরকম: আলিপুরদুয়ারে জমা পড়েছিল ছশো চল্লিশটি, কুচবিহারে সব থেকে বেশি জমা পড়েছিল মিটিং মিছিলের পারমিশন, সারা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি দু হাজার দুশো উনপঞ্চাশটি, এবং জলপাইগুড়ি জেলায় জমা পড়েছিল ছশো চুয়াত্তর। মোট এখনো পর্যন্ত এটাই হচ্ছে কারেন্ট ফিগার।
আচ্ছা, একটা কথা বিশেষভাবে।